বিসমিল্লাহির রহমানির রাহিম। গুণবতী স্কয়ার হাসপাতালের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গুণবতীতে এই প্রথম প্রতিদিন মহিলা ডাক্তার চেম্বার করবেন। গাইনি, মেডিসিন, চর্ম ও অ্যালার্জি রোগের বিশেষ অভিজ্ঞ ডাক্তার সানজিদা আহমেদ দিবা। ডাক্তার সানজিদা আহমেদ দিবা, MBBS, Dhaka, DMU ultra, আবাসিক মেডিকেল অফিসার, গুণবতী স্কয়ার হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। রোগী দেখার সময় প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত। রোগী দেখবেন গুণবতী স্কয়ার হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। আমাদের ঠিকানা ওয়াদুদ আকবর গার্ডেন, ঢাকা ব্যাংকের উপরে, পদুয়া রোড, গুণবতী বাজার। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন 01952777731। গুণবতী স্কয়ার হাসপাতালের সেবা নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ।